নিয়ে আসবে।
মিউজ ভাইয়া, কেমন টেস্ট এসেছে আম মাকা?
খুবই বাজে, তেমন টেস্ট হয়নি। আর
আজকে ঘোড়ার গোস্ত রান্না হচ্ছে, সব টুকরা টুকরা করে এই জায়গাতে রাখা হয়েছে। আমাদের ঘোড়ার গোস্ত সাদা।
সুমন ইয়ে দাও মরিচ
মরিচ, কারণ আমি তো মাঝে সাঝে বোকা কিছুটা হলে শুনি তো, সব কথা ভালো লাগে না, দু একটা কথা ভালো লাগে মাঝে মধ্যে।
আমি তো
কথা কোথায় কোথায় আটকে যায়।
ওইখানে দাঁড়িয়ে
আর কিছু হয় না।
মরিচ করলে ঢাইলে ওই ইয়ান লবণ আর ইয়ান বিন
এমনি করছে
তবে এইভাবে চোখে মানে মাছ ধরে মাছ পুড়ে খায় বাঁচে থাকতে হবে, অ্যাডভেঞ্চার। আরে ওই এই বোকার টাকা দিয়ে ইয়া কি
এই ঢালো তো
কাট ঢাল তুমি
পাতা এই সাইড তো, এই সাইড তো, এই তো
এই এলে এলে ওর উপরে ঢালে দে এখন।
ঢালে লিয়ে আসো, লিয়ে আসো, পড়া লাগবে, লিয়ে আসো।
ধুনালি তো
লবণ দাও, কতক্ষণ দেবো?
দাও দাও, ও আরো লাগবে।
আচ্ছা
হ্যাঁ ধুনা
কিন্তু জুমজুমার খাওয়া হবে, খালি সরিষার তেল নেই রে।
লারো লারো লারো, আগুন দেওয়া হবে না, আগুন দেওয়া হবে না,
আমি পানি
তোমার কোনো আগুন দিও না।
পুরো পুরো সমস্যা না, পুরো
এ সবাই ওই আগুন নেমে দে, ওটা তো আবার ধরবে কিন্তু। ধুনার গন্ধ রে,
এবার হয়েছে,
দুনিয়া কটা হবে না আর তুমি
বেশি দিও
হয়ে গেছে মনে হয়।
দেন না দেন।
না, বন্ধ করো।
টিভি ধরেছে তো, ওটা গরম বেশি লাগছে।
সেটা অবস্থা লবণ এর উপরে দাও।
লবণ নয় স্যার।
যার মতো না তোর তো
সরিষার তেল নাই, খুবই খারাপ লাগছে।
সে তারা জুম বানাতো গরম কি রে,
এত টাকা খরচ করে সরিষার তেল নেই।
ওই বাগান আছে একটা পিকনিক খাওয়া মন চায় শালা, যে সুন্দর পরিবেশের
ডলা দিয়ে লবণ ধরে যাবেন,
হুম হুম, সাইকেলের বুদ্ধি ঠিক আছে।
বাগান।
ঝুরা হবে না।
ওর বুদ্ধি শুনে লাভ আছে, এলাতে জুড়ে হয়ে যাবে, কিন্তু গরমের জন্য হাত দা পারছে না তো।
এবার পিকনিক তো লাগালে আয় লয়, এত ভিডিও তো দিচ্ছে নাকি?
টেস্ট করো দেখো।
না ভাই, জেদ করিস না,
অতটা লিও না, আমি খাবো না,
আরে তোমাকে দিছি, ধর হেডালে
সরিষার তেল ছাড়া হবে না রে, সরিষার তেল ছাড়া হবে না।
এ জয়
লাইক দে, লাইক দে।
চাটনি তো বাবার একশো একশো দেখ, খাই দেখ। হুম হুম
আহ
না থমা।
এরা পানি আর বুঝছি ভালো আছে
সরিষার তেল ছাড়া আসলে মজুর।
এই পানি আর দিছে খাতে খাতে চিনি দিলে পানি আসবে
চিনি দিলে পানি আসবে।
সবই দিলে
দিমু তো।
পারলে
এই শেষ করে হেলাবে দেখি শেষ বানাবে।
না, আমার খালি সরিষার তেলের কথা মনে পড়ছে।
আর লাগছে মামু কিন্তু দেখতো তুই
ঠিক আছে। সরিষার তেল দিলে কী হবে জানি না কি
কিসের নাই তখন কি কর কই লাভ আছে
সরিষার তেল
ব্যবস্থা করা লাগ, তাহলে খাওয়া দরকার কি বাল খায় লাভ কি?
কাছে খুঁজে বাড়ি দামো মারে
দে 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 একবারে দেখে কয়বার আবার লাগবো আমি
দেখ অর্ধেক ফেলে দিবে। ওটি ফেললে কি হয় গেরা হ্যাঁ আকাশ নামে।
ওটা মনে হয় দেখো দিকে।
হুম অমর মাখা হচ্ছে বা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, জি জি
হ্যাঁ
জি হ্যাঁ, জি হ্যাঁ ভাই,
হ্যাঁ
সে হয়েছে,
জি ঠিক আছে ভাইয়া।
সেই হয়েছে মাখা।
ভাইয়া আগামী এক সপ্তাহ সমনের কোনো দাওয়াত মানে নাই, মানে দাওয়াতের ইয়ে আপনার শিডিউল পাওয়াটাই খুব টাফ।
কি যাবো হাত দিয়ে আসে থাকবে তো।
ও বাবা,
হ্যাঁ
এ সরষের তেল লাগবে বানাচ্ছে। তুমি করছে বিয়ার পর স্বামী ছাড়ে চলে গেছে, বাপ মাও গরিব।
কথা কইস না।
দেখে দাও
তোমার করে দাও ট্রাই খুশি ভালো লাগবে।
এটা মাখা গেছে।
আচ্ছা
হুম।
এটি সানা হওয়া লাগবে না, হবে না।
কি করলো বা? এ মেহুস ঝোল আমাকে দেখ বা তুলে নেবো।
খুদে।
ভিডিও কও যে ভাইয়া এ বিবাহিত মানুষ, বউয়ের জন্য, বউয়ের প্রতি ভালোবাসা দেখেন কয় ভাবে।
ঝোল দিতে পারে নাহলে অল্প অল্প, বাস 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 বাস।
ঝোল দেন না,
ওই বউ খাবার আছে পাটা ছেলে ওই মনে হয়েছে।
আর একটু আর একটু লে।
নিজে
ওই যাওয়াটা আমি বড় কথা কই নি, তুই যেটা বুঝতে পারছিস সেটা বল,
ওইসব বোঝো নেই।
সেটা বুঝবো কেমন? সেই তো মাথা নাই তুই বুঝিস নি।
দাওয়াতে নিচে আটে আসবে রে দাওয়াতে।
তুই না আমার পাবি কিনা রে?
কয়টা দিয়েছে কিনছো?
15
আমি দমে যা।
দেখ না,
কলু।
ওই দেশ না মানে
হ্যাঁ,
15 টাকা আছে তাহলে এটি। মিউজ ভাইয়া কেমন টেস্ট এসেছে আম মাকা?
খুবই বাজে, তেমন টেস্ট হয়নি। আর সবথেকে বড় বিষয়, টেস্ট না হওয়ার একটা পিছনের কারণ আছে, সেটা হচ্ছে কি, চিনিটা ছিল আমার টাকায়।
আচ্ছা না, চিনির টাকা আমি দেবো, আমি অঙ্গীকার করছি না।
যদি আপনি অঙ্গীকার করেন যে চিনির দাম আপনি দিবেন, তাহলে আমি বলবো ওভারঅল খুবই টেস্টফুল হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আমরা চাই প্রতি বছর প্রতি এই সামার সিজনে, যদিও আমরা আম কাঁচা পাই হচ্ছে বৈশাখে, এই বছরটা প্রতি বছর আসুক, আমরা যেন সবাই একসঙ্গে থাকি, এভাবে আনন্দ করে যেন আমরা খেতে পারি। সো সবাই মিলে থাকাটা এটা আসলে আমার নাক মুখ দিয়ে একেবারে,
ওদিন থাকলে পেকে যাবে।
আরে দেখেছ না আমার নাক দিয়ে কি বেরোচ্ছে। আর শেষ যেটা আমি আসলে বলতে চাই যে আমাদের, সো আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মানে পাশে থাকবেন কিনা জানি না, তো আপনারা দেখবেন ভিডিওটা, ভিডিওগুলি দেখবেন আপনারা, আর আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
আমাদের সহযোগিতা করবেন।
আসলে ওই ভাইয়াটার খুব বড় ইচ্ছা তো ভাইরাল হওয়ার, লাইক ভাইরাল হওয়াটাও ম্যাটার না, ও চাচ্ছে আর কি গ্রামীণ পরিবেশগুলান, গ্রামীণ জীবনগুলান একটু আপনাদের সামনে নিয়ে আসতে।
তুলে ধরতে।